লেজার পদ্ধতিতে পাইলসের অপারেশনে সুবিধে কি?
প্রথম কথা, লেজারে যে এটাতে কোনো কাটাছেঁড়া পড়ছে না।
জি, রক্তক্ষরণ হচ্ছে না।
দ্বিতীয় কথা যে এখানে লেজারে একটি কাটাছেঁড়া নাই, তাহলে তো রক্তক্ষরণের প্রশ্ন আসছে না।
জি জি
আর ব্যথা তো একটি বিরাট সমস্যা, মলদ্বারের এই জায়গাটা অত্যন্ত সেন্সিটিভ ব্যথার জন্য।
জি,
সেখানে ব্যথাটা লেজারের ধর্মই হলো যে এটি ব্যথা কম করে।
আচ্ছা,
শুধু এইখানে কেন, যেটা কেটে যেমন মুসলমানিও অনেকে লেজার দিয়ে করে, সেখানেও বলা হয় যেন লেজার করলে বা রুগীরা অনেক কম ব্যথা পায়।
জি।
সেখানে মলদ্বারের এখানেও যখন লেজার ব্যবহার করি তার জন্য ব্যথার পরিমাণটা অনেক কম হয়।
কিন্তু একটু বলতেই হবে আপনাকে, অসুবিধা কোথায় লেজার পদ্ধতিতে?
যার সুবিধা আছে তার তো কিছু অসুবিধা থাকতেই পারে, যেটা আমি আগেও বলেছি, man behind the machine is very important for it.
হ্যাঁ, জি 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 G
লেজারে আমি কতটুকু ব্যবহার করব, কতটুকু জুল ওয়াট ব্যবহার করব, তার উচ্চতর প্রশিক্ষণ আছে কিনা, এগুলো যদি উল্টাপাল্টা হয়ে যায় তাহলে তো এটি উপকার না করতেও কোনো উপকার করলো না।
জি জি জি। একজন দর্শক অপেক্ষা আছেন, কথা বলি।
জি,
হ্যালো,
জি জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার সমস্যাটা স্যার, আমি পাইলস বলে কিনা জানি না, এটা পায়খানার দ্বারে ছোট্ট একটা ইয়ার মতো বা পাইলস, আমরা গ্রামের ভাষা বলে হালিশ বলে, মানুষে বলে হালিশ।
আচ্ছা,
আমার দীর্ঘদিন যাবত প্রায় তিরিশ বছর ধরে হচ্ছে, তিরিশ বছর ধরে, কিন্তু আমার কোনো সমস্যা হয় না।
জি,
কিন্তু সবাই বলে অপারেশন করতে হবে, আমি কিন্তু এটা এখনো করি না, আমার কোনো সমস্যাই হয় না, রক্তও করে না, ব্যথাও করে না, কোনো কিছু করে না। তাহলে এই বিষয়ে আমি কি অপারেশন করতে পারি কি না কি কি আমি একটু পরামর্শ চাচ্ছি স্যার।
ডাক্তার হাসান হাবিব,
আপনার যদি কোনো চামড়া বাড়তি থাকে যেটা আপনার কোনো সমস্যা করে না, তাহলে সেটা আপনার অপারেশন করা প্রয়োজন নাই। কিন্তু যদি এখান থেকে মাঝে মধ্যে একটু করে পানি আসে, পুঁজ আসে, কিংবা ওটার জন্য ব্যথা হয়, জ্বালা পোড়া করে বা ওখান দিয়ে রক্ত যায়, এ ধরনের কোনো সমস্যা যদি থাকে তাহলে এটা অপারেশন করতে হতে পারে। তার তারপরেও এই বিষয়টা আসলে একজন ডাক্তারকে দেখানো, সার্জনকে দেখা দরকার, যার special interest on colorectal surgery.
কাকে দেখাবেন?
তাকে দেখালে উনি বুঝতে পারবে যেটা ওষুধে ভালো হওয়ার সম্ভাবনা আছে কি না, আর না থাকলে তো অপারেশনে যেতে হবে।
আমাদের দেশে অনেকে ভাবেন যে আমেরিকাতে খুব ভালো চিকিৎসা হয়, সিঙ্গাপুরে ভালো চিকিৎসা হয়, যদি লেজার পদ্ধতি বলা হয়, এই বিষয়টা জানতে চাই, আমাদের সাথে পার্থক্যটা কোথায়?
আমাদের দেশে আসলে আমি আমাদের বিষয়ে একটু বলবো যে আমাদের প্রচুর মানুষ, এ কারণে আমাদের প্রচুর অপারেশন করতে হয়। এ কারণে আমাদের মতো দেশের সার্জনদের অপারেশনের দক্ষতা এটি নিঃসন্দেহে বেশি হয়, কারণ আমরা প্রচুর মানুষ পাই, প্রচুর অপারেশনের রুগী পাই, আমাদের অভিজ্ঞতা অনেক বেশি হয়।
জি,
কিন্তু কিছু টেকনোলজিক্যাল ব্যাপার যেটা আমাদের দেশে হয়তোবা একটু দেরিতে আসছে, সেগুলো আমরা দিন দিন এগিয়ে নেওয়ার।
লেজার পদ্ধতি আমেরিকাতে আর আমাদের দেশের যে উদ্যোগটা নিয়েছেন, আপনাদের আগামী পরিকল্পনাটা কি? তার আগে একটা ফোনে যাই।
জি,
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
জি,
কি জানতে চান বলুন।
আমি জানতে চাচ্ছি, আমার আজ বয়স হচ্ছে চল্লিশ বছর।
জি
আমি পাইলসের জন্য ইয়ে গেছিলাম, এ কে এম ফজলুল হক, কোলোনোস্কোপি করছি, করার পরে উনি অপারেশনের কথা বলছিল।
জি,
ঠিক আছে, এখন পর্যন্ত আমি অপারেশন করি নাই, অপারেশন করলে নাকি আবার হয়।
জি, পাইলস হয়েছে, অপারেশন করতে হবে, এটা হলো আপনার জন্য বিষয়। তো কি করতে হবে, আমরা লেজার পদ্ধতি করবেন কিনা সে পরামর্শ আমরা নেই ডাক্তার হাসান হাবিব।
জি, আমি ডাক্তার সাহেবের সাথে একটু কথা বলতে চাই।
জি,
অপারেশনে অনেকগুলো পদ্ধতি আছে, একটা গতানুগতিক কেটে করা যায়, তারপর আপনার লঙ্গ অপারেশন করা যায় যেখানে কোনো মেশিনের মাধ্যমে কেটে জোড়া হয়ে যায়, আরেকটি লেজার আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে আপনার ওই যে পাইলসের যে ফোলাগুলো সেগুলো লাইটের মাধ্যমে যখন ওখানে ধরা হবে ওটা শ্রিঙ্ক করে ছোট হয়ে স্বাভাবিক হয়ে যাবে।
সে ব্যথা হবে না, রক্তক্ষরণ হবে না।
এইভাবে যেইভাবে যদি সফলভাবে অপারেশন করা যায়, আপনি সুস্থ হয়ে যান, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আবার দেখা যেতে পারে কি না, যদি অপারেশন সফল হয় তারপরে নির্ভর করে আপনি স্বাভাবিকভাবে আপনার জীবনযাপন চালাতে পারছেন কি না, আপনি আপনার লাইফস্টাইল নর্মাল রাখতে পারছেন, আপনার খাওয়ার অভ্যাস, আপনার পানি খাওয়া, আপনার শাকসবজি বেশি খাওয়া, এই সব কিছু মিলে আপনি সবসময় বসে থাকেন কি না, আপনার ওয়েট অনেক বেশি কি না, আপনি ক্রনিক কনস্টিপেশন অর্থাৎ কষা রোগে ভুগছেন কি না, যদি এসব আপনি প্রতিরোধ করতে পারেন তাহলে আপনি সারা জীবন ভালোই থাকবেন।
হ্যাঁ, একটা আতঙ্ক থাকে যে আবারও হতে পারে।
জি
সুতরাং এর নিয়ে আমরা বলতে পারি যে নিঃসন্দেহে যদি নিয়ম মেনে চলেন তার কখনো হবে না।
জি
একবার অপারেশন করলে, লেজার পদ্ধতি করলে সুবিধা অনেক বেশি, আপনি যেটা বলছেন। আমি যেটা জানতে চাই, আমেরিকার যে প্রযুক্তি লেজার আপনি করছেন বাংলাদেশে, প্রযুক্তির মধ্যে পার্থক্যটা কোথায়?
না, আমরা তো মেশিন এই বাইরের মেশিনগুলোই ব্যবহার করছি, এই প্রযুক্তির তেমন কোনো পার্থক্য নেই, একই অপারেশন এখানেই হচ্ছে এখন,
জি, ওরা যা করছে আপডেট হিসেবে আপনি তাই করছেন।
সেটাই করছি। জি,
আচ্ছা, আগামী দিনের পরিকল্পনা কি আপনার?
আগামী দিনের পরিকল্পনা যে আমার এই কোলোরেক্টাল সার্জারি বিভাগে নতুন নতুন সব টেকনোলজিক্যাল সাপোর্ট আরও বৃদ্ধি করে এই এদেশের সাথে যাতে উন্নত একটা দেশের কোনো টেকনিক্যাল ডিফারেন্স না থাকে, এটা আমার সামনে ভবিষ্যতে টার্গেট।
কিন্তু একটি প্রশ্ন না করে পারছি না, খরচ কেমন হয়?
লেজারের খরচ অনেকেই চিন্তা করে এটি মনে হয় অনেক ব্যয়বহুল একটি চিকিৎসা, কিন্তু আসলে সেরকম না। স্বাভাবিক যে আমরা অপারেশন করি, কেটে করি, তার চেয়ে কিছুটা বেশি পড়ে লেজার অপারেশনে।